অসম্ভব রকমের গরম, গরমে একদম জীবন অতিষ্ঠ। গরম হোক আর যাই হোক, ঈদের ছুটি শেষ, এখন হচ্ছে পড়ালেখা শুরু। প্রিয়কে নিয়ে যাচ্ছি হচ্ছে কোচিংয়ে। স্কুল অবশ্য এখনও খোলেনি, স্কুল খুলবে আরও 2-3 দিন পর। এই গরমের মধ্যে বাচ্চারা যে কিভাবে স্কুল করবে তাই ভাবছি। প্রিয়কে কোচিংয়ে দিয়ে আমি চলে আসছি কোল্ড কফি খেতে। এত পরিমাণে গরম, গলার শুধু শুকায় আসছিল। তো গার্ডিয়ানরা মিলে আমরা চলে আসছি খানাজে। খানাজের কোল্ড কফিটা আমার কাছে বেশ ভালো লাগে, তবে ওনাদের স্মল সাইজের যে কোল্ড কফিটা আমরা রেগুলার খাই সেটা নাকি এখন স্টক আউট। আমি বুঝলাম না, একই জিনিস বড় কাপে পাওয়া যাবে, ছোট কাপেরটা পাওয়া যাবে না, এটা স্টক আউট, এটা আবার কেমন কথা? জাস্ট কাপের জন্য কি জিনিস স্টক আউট হয়ে যায়? এই রেগুলার কোল্ড কফির প্রাইস হচ্ছে 150 করে, আর স্মলটার প্রাইস ছিল 99 করে। স্মলটাই আমার জন্য ঠিক ছিল, আমি হচ্ছে বড়টা খেয়ে শেষ করতে পারি না। সাথে হচ্ছে গিয়ে স্যান্ডউইচ অর্ডার করে দিয়েছিলাম। একটা স্যান্ডউইচ অর্ডার করলে চারজনে মিলে খাওয়া যায়, কারণ একটা স্যান্ডউইচকে 4 ভাগ করে দেওয়া হয়, তো চারজন এটা ইজিলি শেয়ার করে খাওয়া যায়। আমরা গিয়েছিলাম তিনজন। আমাদের মূল উদ্দেশ্য ছিল কফিটাই খাওয়া। আর এখানের কফিটা এত ঠিক হয় আর এত ঠান্ডা, দুই ছিপ নিলেই একদম পুরো বডি মনে হয় ঠান্ডা হয়ে যায়। এই গরমে পারফেক্ট একটা ড্রিঙ্কস মনে হয় আমার কাছে এটা। এই যে দেখেন কতটা ঘন। খানাজের উত্তরা 11 নম্বর সেক্টরের ব্রাঞ্চটা হচ্ছে গরিবী নেওয়াজ অ্যাভিনিউতে, পিজা বার্গের ঠিক অপোজিটে। কফি খাওয়া শেষ করে প্রিয়কে নিয়ে এখন বাসায় ফিরবো। আর বাসায় ফেরার পথে হচ্ছে প্রিয়র জন্য আবার আইসক্রিম নিয়ে আসছি, কারণ যে পরিমাণ গরম পড়েছে প্রিয় বলছিল আইসক্রিম খাবে। প্রিয় আবার এই যে ললি টাইপের আইসক্রিমগুলোই বেশি পছন্দ করে। আর বাসায় তেমন কোনো খাবার দাবারই ছিল না, যেহেতু বাড়িতে গিয়েছিলাম ঈদের জন্য, তো প্রিয়র বিকেলের নাস্তা তেমন ছিল না। প্রিয়র জন্য কাপ নুডলস নিয়ে আসছি, ফ্রোজেন পরোটা নিয়ে আসছি। প্রিয় আবার বিকালের নাস্তায় ম্যাক্সিমাম সময় ফ্রোজেন পরোটাটা খেতে পছন্দ করে। আর আমি আমার জন্য কোন আইসক্রিম নিয়ে আসছি। কোন আইসক্রিমও কি গলে টলে একাকার অবস্থা। এই গরমে ফ্রিজের মধ্যে আইসক্রিমের কন্ডিশনও ভালো থাকে না। এই তো আইসক্রিমের অবস্থা একদম গলে বিগলিত অবস্থা। আর আমার বারান্দার গাছগুলোর অবস্থা, কয়েকদিন বাসায় ছিলাম না, আমার লেবু গাছটার পাতা টাতা একদম নষ্ট হয়ে গিয়েছে। আর ওয়েদারটা দেখলাম একটা গোমট হয়ে আছে, মনে হয় ঝড় তুফান হবে। গরমে একদম অতিষ্ঠ জীবন, এর মধ্যে যদি একটু বৃষ্টি আসে কিছুটা শান্তি লাগবে। আর বাড়ি থেকে যে বড় ধনিয়া পাতাগুলো নিয়ে আসছিলাম এগুলো টবে এনে লাগিয়েছি। এই তো লাগানোর পরে কিন্তু কয়েকটা ধনিয়া পাতা হয়েছেও, যেহেতু একটুখানি হয়েছে তার মানে এগুলো হবে। দুইটা টবের মধ্যে লাগানো হয়েছে, তো 2 দিন যাবত এগুলোতে পানি দেওয়া হচ্ছে। পানি দেওয়ার পর দেখা গেল যে এগুলো ঠিক মতো হচ্ছে। এই তো এই টবেরগুলোও মোটামুটি হয়েছে, 3-4টা এখানে হয়েছে, মোটামুটি কয়েকটা লাগানো হয়েছিল, এর মধ্যে এই 3-4টা টিকে আছে। তো দেখা যাক ফাইনালি এই গাছগুলো টিকে কিনা।